মোটরসাইকেল দুর্ঘটনায় পা হারিয়ে জীবনের সাথে যুদ্ধ করছে কিশোরী দীর্ঘা মল্লিক। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার পশ্চিম পিরারবাড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী কিশোরী দীর্ঘা মল্লিকের চোখের জল যেন আর থামছেই না। দুর্গাপূজার আনন্দের সেই দিনে ঘটে যাওয়া এক ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনা যেন তার সারা জীবনের হাসি কেড়ে নিয়েছে। মাত্র ১৩ বছরের এই ফুটফুটে মেয়েটি এখন এক পায়ে জীবনযুদ্ধের কঠিন বাস্তবতায় দাঁড়িয়ে। দুর্গাপূজার অষ্টমীর সন্ধ্যায় দিদিকে আনতে পুকুরিয়া গিয়েছিল দীর্ঘা। ফেরার পথে ভ্যানগাড়িতে করে বাড়ি ফিরছিল সে। কিন্তু ভাগ্য যেন তখনই তাকে এক নির্মম পরিণতির মুখোমুখি করে দেয়। পুকুরিয়া সড়কে ঘটে এক মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনা। দীর্ঘাকে গুরুতর আহত অবস্থায় ঢাকা পঙ্গু হাসপাতালে নেওয়া হলে দীর্ঘ চিকিৎসার পরও তার একটি পা বাঁচানো সম্ভব হয়নি। কর্তব্যরত চিকিৎসকরা বাধ্য হয়ে তার একটি পা কেটে ফেলেন। চোখে জল নিয়ে আজ দীঘা জিজ্ঞেস করে, এখন আমি কিভাবে স্কুলে যাব? তার এই প্রশ্ন যেন বিচ্ছিন্ন করে দেয় যে কারো হৃদয়।
এই ঘটনা হয়েছে হলো পূজার ভিতর দিয়া দশমীর দিন। আমি হলো আমার অষ্টমীর দিন হয়েছে। আমি আমার দুটো ভাগ্নিকে আনতে যাওয়া শুরু করছিলাম। আসার সময় বাইক আমি ভ্যানে পর বসাচ্ছিলাম আর বাইক একেবারে সামনে বলে লাগাই দিচ্ছে। তারপর ভ্যানে ছিলাম পাঁচজন।
তুমি সামনে ছিল?
হ্যাঁ।
ডান পাশে না বাম পাশে?
আমি ডান পাশে বসাচ্ছিলাম।
দীর্ঘার বাবা দিলীপ মল্লিক একজন অসহায় গরিব কৃষক। চার সন্তানের মধ্যে একমাত্র মেয়ে দীর্ঘাই ছিল পরিবারের স্বপ্ন। কিন্তু এখন সেই স্বপ্ন ভেঙে গেছে এক দুর্ঘটনার আঘাতে। চিকিৎসার খরচ, ভবিষ্যতের চিকিৎসা, পড়াশোনা সবকিছু যেন এখন পাহাড়সম বোঝা হয়ে দাঁড়িয়েছে এই দুঃখী বাবার কাঁধে। দীর্ঘার মা বলেন, আমার মেয়েটার পা হয়তো ফিরিয়ে দিতে পারবে না কেউ, কিন্তু যদি কেউ একটু সাহায্য করত তাহলে হয়তো ওর মুখে আবার হাসি ফুটে আসতো। দীর্ঘার ছোট ভাই বোনরাও বোনের কষ্ট দেখে কাঁদে প্রতিদিন। পশ্চিম পিরারবাড়ির স্কুলের শিক্ষক ও সহপাঠীরাও শোকাহত। তারা বলছেন, দীর্ঘা খুব মেধাবী ছাত্রী ছিলেন, সবসময় হাসি খুশি থাকত, কখনো কারো সাথে খারাপ ব্যবহার করেনি। আজ সেই হাসিখুশি মেয়েটি হুইল চেয়ারে বসে আছে, এক পা হারিয়ে লড়ছে জীবনে ভবিষ্যতের সাথে। মানবতার এই দুঃসময়ে কোটালীপাড়া উপজেলা প্রশাসন, সমাজের সচ্ছল মানুষ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো যদি এই অসহায় মানুষটির পাশে দাঁড়ায়, তবে হয়তো তার হারিয়ে যাওয়া হাসিটা কিছুটা ফিরে আসবে। আমরা কি সবাই পারি না এই কিশোরীর দীর্ঘার জীবনে একটু আশার আলো ফিরিয়ে দিতে?
তার কাটা পা হয়তো কেউ ফিরিয়ে দিতে পারবে না, কিন্তু সামান্য সাহায্যেই হয়তো ফিরে আসবে জীবনের রং, ফিরে আসবে দীর্ঘার মুখের সেই নিষ্পাপ হাসি।